তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না। তাদের এই অবস্থান বদল প্রমাণ করে যে এই গোষ্ঠী নিজেই জানে তারা কি ভয়ঙ্কর দুঃসাহসের পথে পা দিয়েছিল। এটি এমন একটি দলিল যা দেশের ভিত্তি নির্মাণ করেছে এবং যার আলোকে বাংলাদেশ ৫০ বছরেরও বেশি সময় ধরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল অগ্রগতির পথে এগিয়েছে। এটি একটি জাতির চেতনাবাহী দলিল যা একবার রচিত হয়ে গেলে তা বাতিলযোগ্য নয়। বাংলাদেশে অতীতে সামরিক শাসকরা যখন ক্ষমতা দখল করেছে, সংবিধানের কাটাছেঁড়া করেছে, কিন্তু তারা পুরো সংবিধান বাতিল করে দেওয়ার সাহস করেনি। অসংখ্য মানুষকে একবার ধোঁকা দিতে পারেন, কিন্তু একটি জাতিকে বারবার ধোঁকা দেওয়া যায় না। সংবিধানকে পদদলিত করলে বাংলার মাটি তাদের গ্রহণ করবে না, এই সত্য তারা বুঝে গেছে।